আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন অনেক ভালো আছেন। কারণ আজকে ভালো থাকারই কথা, যেহেতু আগামী গত গেছে কালকে দেশ স্বাধীন হয়েছে, তো বোঝা যায় যে দেশ স্বাধীন হয়েছে, বিজয়ের একটা ঘোষণা। আমার আব্বু বলতেছে যে উনিশশো একাত্তর সালে আমরা বিজয়ের ঘোষণা শুনেছিলাম, আর এখন দুই হাজার চব্বিশ সালে তোরা শুনতে পাইলি যে শেখ হাসিনা গতকালকে ইস্তফা দিয়ে দেশ ছাড়ছে, দেশ ত্যাগ করছে। তো যাই হোক, এটা আমরাও শুনছি কিংবা দেখছি, আপনারাও দেখছেন শুনছেন। তো সেই জন্য আমরা বাসাতে একটু আনন্দ উৎসব করতেছি, যেহেতু বিজয় শুনতে পারছি আমরাও নতুন করে, যেহেতু দুই হাজার চব্বিশ সালে আমরা এগুলো শুনতে পাচ্ছি।
খিচুড়ি
তো কে কি করতেছে এটা অবশ্যই আমি আপনাদের মাঝে তুলে ধরছি, সাথেই থাকেন।
কি করে
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর একটা বিষয়, সবাই বলেন যে চ্যানেল না চ্যানেল, তে বিষয় হয়েছে চ্যানেল না চ্যানেল, সেটা আপনি যদি নর্মালি একটা কথা বলতে থাকেন, ওই কথা বলার সময় যখন এই জিনিসটা আসে তখন অটোমেটিকই ওই চ্যানেল না চ্যানেল, ঠিক আছে, দুইটা দুই রকম শব্দতে চলে যায়।
বাড়তে কোনো ঘরে
এমন তো না যে আমি বলতে পারি না। তো যাই হোক, কথার ফ্লোতে ফ্লোতে কিছুটা মিস্টেক হয়ে যায়, তো সমস্যা নাই। নেক্সট টাইম আপনারা যেহেতু সাজেশন করেছেন, আমি ওটা ঠিক করার চেষ্টা করব। তো ওই জায়গায় আব্বু আম্মু ভাগিনারা কি করতেছে সেটা অবশ্যই আমি আপনাদের মাঝে তুলে ধরছি। দুই ভাগিনা বাসায় আছে, দেখেন মোবাইল নিয়ে পুরা মোবাইলের মেলা এদিকে চলছে। ঘটনা হলো তারা তো নিউ মার্কেট এরিয়াতে কাজ করে, যেহেতু নিউ মার্কেট এরিয়াতে ঢাকা কলেজ, ঢাকা ভার্সিটি, তারপর কলেজ তো এক জায়গায়, তো সেই জন্য তাদের বন্ধ, দোকানপাট খুলতে পারতেছে না। দেখেন ভাগিনা সকালবেলা কি নিয়েছে, আপে কি এটি আম আর হলো আম আর মালটা ভাগিনা খাচ্ছে।
আম আর মালটা।
আর ভাগিনার মা তার ছোট বোনকে খাওয়াচ্ছে, আর মা জানি ওই রুমে গেল। তো যাই হোক, মায়া আসুক, দেখাচ্ছি আপনাদেরকে সবকিছুই। আর আমিও আসছি, ক্যামেরার সামনে আমি আসতে পারি নাই কারণ আমার পরিস্থিতি ভালো না, একটু ভালো গেট আপ নিয়ে তারপর আসতে হবে, তো সেই জন্য অপেক্ষা করতে হবে। হুম, আমার বোন আমাকে ভেঙাচ্ছে, যাই হোক আমার বোনকে দেখাতে পাচ্ছি না। ঘটনা হলো আমি তো বরাবরই বলছি আমার বোন ক্যামেরাতে আসতে চায় না কিংবা আসতে পারে না, সে অনেক শরম পায়, অনেক লজ্জাপতি।
খিচুড়ি মাংস,
তো দেখেন আমুকে, মানে আমার মার থেকে আমি এটা জানতে চাই কি দিয়ে করছে। মা বলো তো।
খিচুড়ি মুরগির মাংস দাঁড়ানছি।
আচ্ছা,
দেশ ইয়ে লেগা দেশ স্বাধীনতা হয়েছে না,
কি দেশ বিজয় হয়েছে, তো ওই উপলক্ষে খিচুড়ি খাচ্ছে।
বিজয় হয়েছে এই কারণে এইগুলোকে খিচুড়ি আনছি।
তো বিষয় এটা না, দেশ উপ দেশ স্বাধীন হয়েছে আর কি হয়েছে এটা বিষয় না, বিষয়
হ্যাঁ, তারপরে দুপুরে
মুরগির মাংস, ডাল, মুসুরি ডাল, খেসারি ডাল।
হয়েছে সকাল থেকে বৃষ্টির একটা আবহাওয়া হচ্ছে। তো ভাগিনারা বলতেছে যে আমার নানি খিচুড়ি বানাও। তা আম্মু আবার বলছে যে খিচুড়ি কি দেখাইবা, বলে বলছে যে মুরগির মাংস দিয়া। তো এই যে দেখেন,
এই যে খিচুড়ি, এই যে মুরগির মাংস, এই যে মুরগির মাংস, এই যে মুরগির মাংস।
হ্যাঁ এই যে দেখেন মুরগির মাংস দিয়ে। আবার বললেন না গতকালকে তরকারির মাংস ছিল ওইটাতে দিয়েছে না, একদম তরতাজা, আমি ওইটা দেখাতে পারিনি কারণ
না ঘুমায় আসলাম।
হুম। তো আর এদিকে আছে আমার ছোট ভাগিনা, হুম এদিকে আমার ছোট ভাগিনা আছে। দেখেন চেহারার চুল মূল কি একটা অবস্থা। আমি একশো বার বলছি যে চুলগুলো ঠিক কর, কয় না মামা আমি বড় করব, চুলগুলো বড় করবে, বড় কইরা উনি নায়ক হইব। দেখে চেহারাটা একটু দেখাও, এই দেখেন, দেখছেন এখনকার যুগের পোলাপান না, গেমস খেলবে।
সাকিব খান
এই দেখেন, দেখছেন গেমস খেলবে আর হইলো মনে করেন যে
সামনে ব্যাগ খুলে কথা
এই যে আবার
এই যে আমার বাপে এদিকে বড় ভাগিনার সাথে কি বলতেছে, কি কও?
খাওয়ার টাইমে সালাম দেয় না,
আচ্ছা এটা তো নর্মাল
সালাম দিতে পারে নাই, সবাই ক্ষমা চোখে দেখবেন।
না, এটা ক্ষমা চোখে কি দেখা গেছে সবাই তো খাবার খাচ্ছে, এখন খাবার খাবার খাওয়ার সময় মনে হয় রিসিভ করা যায় না সালাম, আর যে ব্যক্তি সালাম দেবে সে দিতে পারে না মনে হয়, এটা আমি জানি। বাকিটা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন তো। আর ওই যে আমার আব্বুর কোলে দেখেন আমার ভাগ্নি, আব্বু একটু কাপড়টা ঠিক করে দাও, ভাগ্নির কাপড়টা ঠিক করে দাও।
পেটের পেটের মুইতা বাউস করেছে।
হুম এই সুসু করে দিচ্ছে আমার ভাগ্নি। তো আম্মু, ওই যে আমার আম্মু
আর মুরগির মাংস খাওয়া,
মুরগি মাংস কো আমার, এই যে আমার দিয়ে রাখছে।
মুরগির মাংস খিচুড়ির মাংস না গলে যায়। ওই যে গরুর মাংস করছি, ওটি দুপুরকার আয়োজন দেখাও,
হুম এই যে দেখেন গরুর মাংস অলরেডি ভিজিয়ে রাখছে, এটা হলো দুপুরের খাবার।
দুপুরকার আয়োজন।
তো কিভাবে কি পজিশন হয় সেটা অবশ্যই।
এটা কালা বোনা হইব, কালা বোনা।
আচ্ছা মায় বলতেছে এটা কালা ভুনা করবে,
হ্যাঁ,
রসুন, রসুনের
কি রসুন দিয়া?
রসুন দিতে কালা বোনা,
আমার মায়ে কইতেছে ওইটারে কালা ভুনা করবে, আর আব্বু কইতেছে রসুন দিয়া করবে। এটা আবার কি আমি জানি না।
আলাম রসুন,
আলাম রসুন দিয়া যে দিয়া দেয় মাংসের ভিতরে যে এইভাবে দিয়া দেয়।
হ্যাঁ, মাংসের ভিতরে দিয়ে দেয়, দিয়ে হ্যাঁ দিয়ে দেয় সেটা
হুম হুম
ওটা
যে বোনাই হোক, আমরা আমিও নতুনভাবে দেখতে চাইতেছি যে কি করে, আমার বোনও থাকবো, ঠিক আছে। হুম। তো ওই জায়গায় গরুর মাংস রান্না হয়ে গেছে, কারণ আমি দেখাতে পারি নাই, আমি একটু বাইরে গেছিলাম পোলার চাল আনতে। এই যে দেখতেই পারছেন পোলার চাল, তা আমার বড় বোন সবাইকে বেড়ে দিচ্ছে, মানে পরিবেশনটা সবাইকে করছে। এদিকে পোলাও আছে, ভাত আছে, এই যে আব্বু খেতে বসে গেছে, এই জায়গায় মায় বসছে। আর আমার সাথে কে আছে আর আমার পাশে কে আছে, বড় ভাগিনা একটু বাইরে গেছে তার ফ্রেন্ডের সাথে, ফ্রেন্ড আসছিল। আহ বড় ভাগিনা এখন বায়না ধরতেছে তার মার কাছে, বাইক চাই বাইক চাই। ওই যে মানে তার বন্ধুরা সবাই মিলে বাইক টাইক কিনছে তো, তা এখন বড় ভাগিনাও মানে শুরু করে দিছে বাসায় যে আম্মু আমাকে বাইক কিনা দাও, আমাকে বাইক কিনা দাও। এখন বড় বইনা পড়ে আছে ঝামেলা, এখন কি থেকে কি করবো দিশা পাইতেছে না। তো যাই হোক, এগুলো তো ঝামেলা ঝামেলা থাকবেই, খুঁটিনাটি বিষয় সব ফ্যামিলিতেই থাকে। আহ আর এই কড়াইতে কি আছে বইনা? ও এই কড়াইতে পোলাও। হ্যাঁ, আর এদিকে তো দেখলেন তো গরুর মাংসটা কেমন হয়েছে, আমি রান্নাটা দেখাইতে পারি নাই কেন, কারণ আমি একটু বাইরে গেছিলাম সেই জন্য দেখাইতে পারি নাই। আম্মু ভাত দিয়ে গরুর মাংস দিয়ে খাচ্ছে, আর আব্বু আব্বু কি পোলাও? আব্বু পোলাও। হ্যাঁ, আর আর এদিকে ভাগিনা আছে আমার সাথে, তো দেখাচ্ছি ভাগিনাতে। তো এই যে এই যে এই যে নল্লিটা দেখতেছেন, মানে এই আড্ডিটা দুই ভাই বোন মিলে লেগে গেছি গা, বুঝছেন। গত শুক্রবারে একটা নল্লি ছিল, সেটা আম্মু খায় হালাইছে, সেটা বলে আমি বলে খাইছি, তা আমি খাই নাই কা। আর আজকে এটা খাইতে চাইছি, আজকে কয়টা আমি খাবো, তা আমি কই দুজন মিলে খাই, কয় না আমি খাবো। এটার বলে ওরা জাল দিয়ে এই করবে কি করবে না করবে আল্লাহ পাক জানে। তে আমারে দেখেন এই দিছে, আমি চাইলাম এইটা, আমারে দিল এইটা। আচ্ছা যাই হোক, তারাই খাক, তারা খায় শান্তি হোক। দেখেন কে কি খাইতেছে, আমারে এটা দাও, তেল, এটা তেল খায় মোটা হইতে হইব বলে, বুঝছেন। আচ্ছা আম্মু বলো তো, মানে তোমার মেয়ের হাতের রান্না অনেকদিন পর খাইতেছো, কিরকম রান্না ভালো হইছে আব্বু? মানে আমার বড় বোনের হাতের রান্না, মানে এই যে যে গরুর মাংস রাঁধছে আর হইলো পোলাও রাঁধছে, তা আমরা মেলা দিন পর খাইতেছি। কতদিন পর হইব আম্মু? প্রায় এক বছর উপরে হবে।
মানে এই যে রোজা গেছে, আর আগের রোজায় খাওয়া হয়েছিল, তো আর আগের রোজা তার আমি ছিলাম না, আমি এই রোজায় ছিলাম, আর আগের রোজায় তো আমি বাইরেই ছিলাম, তো সেই জন্য কি লেবু লেবু চিপড়ায় রস আমার একটু শরবত খাওয়ায়ও। আমার গেডিতে যে অবস্থা হইতাছে ভাই, মানে আগের তুলনায় ব্যথাটা একটু কমছে ওষুধ খাওয়ার পর, মেসেজ করার পর। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর
রান্না খাইবেন, রান্না খাইবেন, তাড়াতাড়ি এসে পড়েন। আমার মেয়ের হাতে রান্না।
হ্যাঁ, কে কে রান্না খাবেন আমার বোনের হাতে, যদি
হ্যাঁ, নতুন মেয়ে বানাইছে বাড়িতে, নতুন মেহমানের হাতে রান্না। হ্যাঁ, কেন ওনারা দেখবো
এই যে সবাই রে নলা উঠাই দিছে, যে যে খাবেন চলে আসেন।
কে কে খাইবেন চলে আসেন তাড়াতাড়ি।
তো ঠিক আছে, আমরা সবাই খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথেই থাকেন। আর আমার ভাগ্নি দেখেন কি কর, এই যে আম্মু বাবা, এই যে এই যে খিদা লেগে গেছে গা গো, খিদা লেগে গেছে গা, ডাকাডাকি শুরু হয়ে গেছে গা বাবা। আচ্ছা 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 আচ্ছা। তো এই যে বাসায় ছোট জনে আছে, দেখেন মোবাইল দিয়ে কার্টুন দেখতেছে আর হইলো খাচ্ছে। আর আমিও খাবারের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি অলরেডি। এই আমার প্লেট, আর আমার পিছনে আমার ভাগ্নি নাচতেছে, এই যে দেখেন ঘুমাচ্ছে আর একটু একটু করে লড়াচড়া দিচ্ছে। এখন মামু কথা বলতেছে সেই জন্য দেখেন। এ মাম্মা বাবা ও মাম্মা, আমার আম্মা জানার জন্য সবাই দোয়া করবেন জানি সুস্থ থাকতে পারে। যে গরম পড়তেছে, দুদিন বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, আবার শুরু হয়ে গেছে গরম, ঘামে পুরো একাকার। আর কি বলবো আর কি। আহ মারা বলতেছে ওই যে লেবু লেবু টেবু নেওয়ার জন্য। আহ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।